পূর্ব মেদিনীপুরের ভগবানপুর অঞ্চলের আটত্রিশ নম্বর জলিবার বুথে তৃণমূলের BLA two পবিত্র কুমার সাউ এবং তার সহকারী দেবব্রত মাইতিকে মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, বেশ কয়েকদিন ধরে পবিত্র সাউ এবং দেবব্রত মাইতিকে হুমকি দেওয়া হচ্ছিল, কাজ না করার জন্য ভয় দেখানো হচ্ছিল, কিন্তু বৃহস্পতিবার তার চূড়ান্ত পর্যায়ে পৌঁছয়। অভিযোগ, এই হামলার নেতৃত্বে ছিলেন দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য হরিপদ দাস, ঝাড়িবাড়ি গ্রাম পঞ্চায়েতের সদস্যার স্বামী বাবুলাল কান্ডার এবং ভগবানপুর পঞ্চায়েত সমিতির সদস্যার স্বামী নির্মল দাস। এই তিনজনের নেতৃত্বে বেশ কিছু বিজেপির সমর্থক পার্টি অফিসে ঢুকে রীতিমতো মারধর করেন ওই BLA 2 এবং তার সহকারীকে। বর্তমানে পবিত্র কুমার সাউ গুরুতর জখম হওয়ায় তাকে তমলুক জেলা সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। অপরদিকে দেবব্রত মাইতি ভগবানপুর গ্রামীণ চিকিৎসা কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছেন। তবে সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। ভগবানপুরের বিজেপি বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি বললেন, ওই দুজন তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘুরছিল এবং সাধারণ মানুষের থেকে আধার কার্ড ইত্যাদি ডকুমেন্ট চাইছিল। ওরা বিএলএ ছিল না, মানুষ প্রতিবাদ করেছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও। ভগবানপুরে উঠবে।
তোমার কে কে দুজন যাবে? উঠো,
যাও, উঠে পড়ো, উঠো উঠো উঠো।
কে কে দুজন যাবে উঠো।
যাও।
ব্যাপারটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে কেন্দ্রের বিজেপির নির্দেশে বিজেপি কমিশন মিলে যে বাংলা বা বাংলার উপরে যে এসআইআরের নাম করে যেভাবে বাংলা বাংলা বিরোধী বিদ্বেষী করে বাংলাদেশ বাঙালিকে বাংলাদেশ প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী প্রতি মুহূর্তে লড়াই করছে। আমাদের যে বিএলওরা কাজ করছে তার সঙ্গে আমাদের বিএলএ যারা আছে, আমাদের দলের বিএলএ যারা আমাদের BLA 2 বলছি, তারা যেমন বিএলওদের সঙ্গে যাচ্ছে প্রত্যেকটা এলাকা, যাতে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে সহায়তা করা এবং সঙ্গে ফর্ম পূরণে আমাদের দলের কর্মীরা সহায়তা করছে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, ঠিক তেমনিভাবে আজ গত কয়েকদিন ধরে ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের জলিবার বুথে আমাদের দলের কর্মীরা যখন এই BLA 2 যারা বিএলওর সঙ্গে কাজ করছিল তাদের কদিন ধরে হুমকি দেওয়া হচ্ছে, থ্রেট দেখানো, ভয় দেখানো হচ্ছে। আজকে তার চূড়ান্ত সীমায় পার্টি অফিসের ভিতরে ঢুকে ওখানকার স্থানীয় পঞ্চায়েত, স্থানীয় দুজন পঞ্চায়েতের স্বামী আর একজন পঞ্চায়েত সমিতির স্বামী, এদের নেতৃত্বে বিজেপির নেতা, এদের নেতৃত্বে কিছু হারমাদ মিলে আমাদের দুজন কর্মীর উপর আক্রমণ করে এবং একজনকে আমরা এই মুহূর্তে তমলুক স্থানান্তর করেছি, একজনকে প্রাথমিক চিকিৎসা চলছে। এটা আমরা দলের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার জানাই এবং এর বিরুদ্ধে যাবতীয় যা যা করে আমরা নিশ্চয়ই করি। শুধু এইটুকু বলতে পারি যে বিজেপি যদি মনে করে যে তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে এইভাবে অত্যাচার করে এই জায়গার যে কাজ চলছে আজকে বিএলও তার যে কাজ করছে সেখানে আমাদেরকে সব রকমভাবে অপদস্থ করবে বা কোনোভাবে কাজ করতে সহায়তা তা হবে না। আমরা সব রকমভাবে এর বিরুদ্ধে যা যা ব্যবস্থা আমরা নিশ্চয়ই নেব। আমাদের মূলত পরিতোষ বাবু, যিনি সবচেয়ে বেশি, পবিত্র কুমার সাউ, যিনি আমাদের বিএলএ হিসেবে কাজ করছিলেন ওখানে এবং যিনি দিন রাত এক করে মানুষের ফর্ম ফিল আপ থেকে শুরু করে সব রকম সহায়তা করেছিলেন, মানুষও তার কাছে আসছিল। এটা বিজেপি সহ্য করতে পারে, যার জন্য যেহেতু মানুষ আসছে, মানুষকে সহায়তা করা হচ্ছে, যার জন্য তারা আমাদের বিএলএদের উপরে আক্রমণ করে এবং তার ফলে এসে আমাদের একজনকে অলরেডি তমলুকে স্থানান্তরিত করতে হয়েছে।
আপনার পরিচয়?
অরূপ সুন্দর পণ্ডা, সভাপতি ভগবানপুর ওয়ান পঞ্চায়েত সমিতি। আমাদের সঙ্গে যুব সভাপতি সৌরভ আছে, আমাদের উপপ্রধান আছে, আমাদের ওখানকার স্থানীয় নেতৃত্বরা আছে, আমাদের ভগবানপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসেরও নেতৃত্বরা আছে। তো সবাই মিলে আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা সবাই আছি। আপাতত যিনি চিকিৎসাধীন এখানে আছেন তার আপাতত প্রাথমিক চিকিৎসা হচ্ছে, বাকিটা আমরা দেখছি।
নয়, বিএলও বিএলওর সঙ্গে কোনো সমস্যা নেই, বিএলও নেই আর আপনার বিএলও টু ও নেই। ও শাসক দলের লোকেরাই ছিল, শাসক দলের লোকেরা পেছনে পেছনে ঝান্ডা নিয়ে ঘুরছিল যে ওখানকার এলাকার নাগরিকরা প্রতিবাদ জানিয়েছে যে তোমরা কেন এটা করছো, ওরা যার তার কাছ থেকে আধার কার্ড চাইছিল। এটা কোনো বিএলও নেই, আপনি ওখানকার বিএলওর সঙ্গে কথা বলুন।
আচ্ছা।
ওখানকার বিএলওর নাম্বার দিয়ে দিচ্ছি, বিএলওর কোনো ফাংশন নেই। ওটা তৃণমূল কংগ্রেসের লোকেরা যেমন ঝান্ডা নিয়ে ঘোরে, তার সঙ্গে পাবলিক বলে যে কেন তোমরা বা ঝান্ডা নিয়ে ঘুরবে, বিএলও যা তাদের যা ইনস্ট্রাকশন আছে নির্বাচন কমিশন থেকে সে বিএলও করবে।
হ্যাঁ,
তো এটা বাদ একটা বাদ বিতণ্ডা হয়েছিল। তো সেই জায়গা থেকে ওটা কোনো বিএলও নেই আর বিএলএ টু বিএলএ টু ও নেই, কারুর খোঁজ নেই।
তৃণমূল যেটা অভিযোগ করছে যে তাদের বিএলএ টু কে মারধর করা হয়েছে।
না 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 না, ও ও ওখানে ওখানে কি করেছে, ঝান্ডা নিয়ে গিয়ে পাড়ায় পাড়ায় কয়েকদিন ধরে ও যার তার কাছ থেকে বলেছে তোমরা রাজ্য সরকারের বাড়ি পাচ্ছ, তোমরা এটা পাচ্ছ, তোমরা ফর্ম দাও, তোমরা আধার কার্ড দাও, হ্যাঁ এইসব আমরা পূরণ করে দেবো। এবারে লোকে দিতে চাইছে না, ওদেরকে বিশ্বাস করছে না, তো সেই জায়গায় ওদের সঙ্গে একটু কথা কাটাকাটি এরকম হয়েছে। তাহলে বিএলওর তো কোনো ভূমিকা নেই ওখানে, বিএলও তার দায়িত্ব যেমন পালন করার করছে, ওখানে আলাদাভাবে কিছু নেই। কিন্তু ওটা শাসক দলের লোকেরা যেমন বিভিন্ন জায়গায় করছে, যে ঝান্ডা নিয়ে বিএলওর পেছনে পেছনে ঘোরা ঘুরছে, সেখানে তো অলরেডি শাসক দল তো তার শুরু থেকেই তাদের এসআইআর নিয়ে কোনো করতে দেবে না, ওখানে কিচ্ছু নেই। কিন্তু শাসক দলের লোকেরা নেমে পড়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে যে আমাদের আমরাই যেন এসআইআরটা আমরাই করাচ্ছি, আমরা আমরা সব ভোটারকে সুরক্ষা দেবো, এই মানসিকতা নিয়ে যেখানে করতে যাচ্ছে। আর সমস্যাটা হচ্ছে যারা ঝান্ডা নিয়ে পেছনে পেছনে ঘুরছে, এটাই হচ্ছে মূল বিষয়। সেখানে কোনো আক্রান্তের কিছু নেই, ওইগুলো নিয়ে এক কথা কাটাকাটির মধ্যে হয়েছিল, নাগরিকরা করেছে, সেখানে কোনো দলের বিষয় ছিল না। সেখানকার ওখানকার যারা ভোটার তারা বলছে না, এটা যেটা নির্বাচন কমিশনের গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন অনুযায়ী বিএলও করছে, তোমরা কেন মাঝখান থেকে এসে বিভিন্ন পরিবারে ঢুকে এইসব করছো? এটাই হচ্ছে বিষয়।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিল লাগবে? বিল লাগবে না। দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।